পিরিয়ডের সময়টায় প্রত্যেকটা নারীর আভ্যন্তরীণ হরমোনাল পরিবর্তন কিন্তু খুব সাধারণ একটা বিষয়। তবে সাধারণ এই বিষয়ের সঙ্গে জড়িয়ে রয়েছে মানসিক স্বাস্থ্যের অনেক দিক। এই সময় উদ্বিগ্ন হলে চলবে না, মেজাজ ধরে রাখার সব সময় চেষ্টা চালিয়ে যেতে হবে। আর এই সময় সবার আগে যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হলো নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বিশেষজ্ঞদের মতে পিরিয়ডসের সময় নিজের সুস্থতা নিশ্চিত করা প্রত্যেকটা নারীর জন্য অত্যন্ত জরুরি। কারো কারোর ক্ষেত্রে এটা দেখা যায় যে ঘন্টার পর ঘন্টা ন্যাপকিন পরিবর্তন করে না। এটি কিন্তু মোটেই স্বাস্থ্যকর অভ্যাস নয়। এই ধরনের অভ্যাস থেকে নারীর শরীরে ক্যান্সারের মতো রোগ বাসা বাঁধতে পারে এবং সেই সঙ্গে দেখা দিতে পারে আরও অনেক গুরুতর সমস্যা। আজকের ভিডিওতে জেনে নেব পিরিয়ডসের সময় কোন কোন ভুলগুলো করবেন না। তো দেখে নিন এবং সচেতন হয়ে যান। একই ন্যাপকিনে দীর্ঘ সময় নয়। পিরিয়ডসের সময় এক ন্যাপকিন দীর্ঘ সময় ধরে পরে থাকবেন না। যারা ন্যাপকিন ব্যবহার করেন তারা অন্তত 6 ঘন্টা পর পর সেটি পরিবর্তন করবেন। এই অভ্যাসের ব্যতিক্রম হলে সেটি আপনার জন্য কিন্তু ক্ষতিকর হয়ে দাঁড়াতে পারে। ট্যাম্পন দীর্ঘ সময় ব্যবহার করবেন না। যদি কেউ ট্যাম্পন ব্যবহার করেন তবে সেটি অন্তত 8 ঘন্টার মধ্যে পরিবর্তন করা উচিত। এর থেকে বেশি সময় একদমই ব্যবহার করবেন না, কারণ তাতে স্বাস্থ্যগত নানান সমস্যা দেখা দিতে পারে। মেনস্ট্রুয়াল কাপ দীর্ঘ সময় ব্যবহার করবেন না। পিরিয়ডসের সময় মেনস্ট্রুয়াল কাপ ব্যবহারের প্রচলন কিন্তু জনপ্রিয় হয়ে উঠতে শুরু করেছে। যারা মেনস্ট্রুয়াল কাপ ব্যবহারে অভ্যস্ত তারা 8 থেকে 10 ঘন্টার মধ্যে সেটি পরিবর্তন করবেন এবং সেই সঙ্গে প্রতিবার ব্যবহারের পর এটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন, নয়তো স্বাস্থ্যগত ঝুঁকি থেকেই যাবে। অপরিচ্ছন্ন থাকবেন না। পিরিয়ডসের সময় শরীরের প্রাইভেট পার্ট পরিষ্কার রাখা সব থেকে জরুরি। পরিষ্কার জল কিংবা প্রয়োজনে হালকা গরম জল ব্যবহার করে পরিষ্কার করবেন। অপরিচ্ছন্নতার কারণে এই সময় অনেক অসুখ কিন্তু দেখা দিতে পারে। অতিরিক্ত সুগন্ধিযুক্ত পণ্য ব্যবহার করবেন না। এই সময় অতিরিক্ত সুগন্ধিযুক্ত পণ্য ব্যবহার মোটেই করবেন না, কারণ এতে নানান সমস্যা দেখা দিতে পারে। এবং সেই সঙ্গে খেয়াল রাখবেন, ক্ষার জাতীয় কোনো কিছু এই সময় ব্যবহার করা একেবারেই উচিত নয়।